harekrishna তো হরে হরে। তো দেখো গাইস, আমরা আজকে কোথায় চলে এসেছি। তো আজকে আমরা চলে এসেছি দেখো মহানগর কীর্তনে। তো সবাই মিলে পরিক্রমা করতে বেরিয়ে গেছি। তো পরিক্রমা করতে করতে কোথায় যাব তো তোমরা সেটা দেখতে থাকো। আর তোমরা একবার সবাই বলো harekrishna harekrishna. আর দেখো আমরা চলে এসেছি দেখো গোয়ালপাড়ার মন্দিরে। তো এটা জায়গাটার নাম গোয়ালপাড়া দক্ষিণ না পশ্চিম, যাই হোক আমি অতটা জানি না, চিনি না। তো এখানে দেখো চলে এসেছি গাড়িতে। তো এখানে যে মেন পাঠ হচ্ছিল কদিন ধরে, তো কদিন ধরে আসছিলাম, তো সেখানে এক সপ্তাহ ধরে গান হচ্ছে। তো চলো দেখতে থাকো কি হচ্ছে।
Flashback.
Hey guys, good morning সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো বাপের বাড়িতে ছিলাম। তো কালকেই এসেছি বাপের বাড়ি থেকে। আর দেখো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো এখন যাব কোথায়? যাব পরিক্রমা করতে। তো আমাদের পাশের মন্দিরেই তো গান হচ্ছিল, তো তো কদিন গেছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে মহোৎসব, তো সেই কারণেই আজকে পরিক্রমা করতে বেরোবে, তো আমিও যাব। তো চলো কোথায় কি যাই, তো কি করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। আর আমাদের বাড়ির কাছ দিয়ে যাচ্ছিল পরিক্রমাটা, তো আমার একটু লেট হয়েছিল বলে তো মন্দিরে যাইনি, একদম ডাইরেক্ট এখান থেকে উঠেছি। দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পরিক্রমা করতে। আর আজকের ওয়েদারটা হচ্ছে এরকমই, মানে একবার রোদ উঠছে আর একবার মেঘলা। এখন তো মেঘলা আছে, তো যখন আবার রোদ উঠে তখন আবার তাকানোই যায় না। দেখো তো হাই রোড দিয়ে আমরা সবাই পরিক্রমা করতে করতে যাচ্ছি। দেখো আর এই পরিক্রমাটা আমি প্রথম, আগের বছর হয়েছিল তখন যাইনি, তখন খুব সকালে বেরিয়ে গেছিলো বলে তো তার জন্য যেতে পারিনি। তো এবার একটু 10টার দিকে বেরিয়েছে, তো সেই কারণে আসতে পেরেছি। দেখো সবাই মিলে দেখো বেশিরভাগই সবাই লাল সাদায় শাড়ি পরেছে, লাল সাদাতে সবাই পরেছে আর হলুদ। তো আমি শুধু একাই লাল পরেছি, বেশিরভাগই সবাই লাল সাদাতে পরেছে। তো সবাই মানে সুন্দর করে গুছিয়ে তো হরির নামে বেরোবে, তো সেই কারণে রেডি হয়ে এসেছে। আর এদিকে দেখো কি সুন্দর গান হচ্ছে। তো আমরা হরির নাম প্রচার করতে করতে যাচ্ছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে একবার লেখো harekrishna harekrishna হরে রাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, harekrishna হরে রাম, রাধে গোবিন্দ।
আর এদিকে দেখো কাকি কাকি আমাদের আগেই চলে এসেছে, তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছে কাকি, কল্পনা মাসি। তো এখন দেখি কোথায় কোথায় যাই। তো দেখো আমরা এখন গোয়ালপাড়া রেলগেট পার হচ্ছি।
পড়ে যাবো উল্টে উল্টে।
তো দেখো আর আমি যাচ্ছি ভিডিও করতে করতে। তো গাইস আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে, যদি ঠাকুরকে ভালোবেসে থাকো ভগবানকে, তাহলে কমেন্টে একবার লেখো harekrishna হরে রাম। তো দেখো আমরা হরিনাম প্রচার করতে করতে চলে এসেছি প্রায় গোয়ালপাড়ার কাছে। তো গোয়ালপাড়া কোনো একটা মন্দিরে ঢুকবে শুনছি, তো চলো মন্দিরে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো ওই যে সামনাসামনি দেখা যাচ্ছে মন্দিরটা। তো দেখো এই মন্দিরটার মধ্যে ঢুকবে তো সবাই বলছে। আর আমি তো এবার প্রথমবার, এদিকে দেখো সবাই হরিনাম করছে মর্ত। দেখো সত্যি ভগবানকে এইভাবেই হয়তো পাওয়া যায়, ভগবানের নাম করে।
তো দেখো ভেবেছিলাম আসবো না, মানে আগের বার আসিনি, টাইম পাইনি বলে, কিন্তু এবার দেখছি এসে দেখছি না প্রতি বছরই আসবো। তার কারণ ভগবানের নাম করা মানে অনেক পুণ্যতা অর্জন করা, আবার যারা দেখছো তোমাদেরও অনেক পুণ্যতা অর্জন হচ্ছে। তো harekrishna বললে অনেক পাপ মুক্ত হয়ে যায়। তো তোমরাও একবার বলে দিও harekrishna হরে রাম। তো ভগবান কি বলে, হাতে কাজ করো, মুখে ভগবানের নাম নাও, তাহলেই হয়। তো ভগবানকে খুঁজতে হলে মন্দিরে আসতে হয় না। তো দেখো, তো তোমাদেরকেও বলছি, তোমরা যদি সত্যি ভগবান বিশ্বাস করে থাকো তাহলে কমেন্ট করে একবার জানিও harekrishna হরে রাম। তো দেখো এখন মন্দিরের চারিপাশ দিয়ে ঘুরছে, আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আর এখানে দেখো সবাই মিলে ছবি তোলার জন্য বসে গেছি। দেখো সবাই হরিনাম করতে করতে দেখো ছবি নিচ্ছে বসে গেছে। দেখো আমিও বসে গেছি, আমি শুধু দাঁড়িয়ে আছি, আমি বসিনি। তো দেখো আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমার বর চলে এসেছে ওদের বন্ধুদের সঙ্গে, তো ওরা একটু লেটেই আসলো, তো ওদের একটু কাজ ছিল, তো সেই কারণে একটু লেটে আসলো বাইক নিয়ে।
ও মনে হয় একদিন দেখাচ্ছিল ছবিতে, এর আগে একদিন দেখাচ্ছিল।
আর আমরা হরিনাম করতে করতে এসেছি। তো চলো এখান থেকে মনে হচ্ছে চলে যাবে। দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের ওখানে হয়ে গেছে ঠাকুরের সবকিছু করা। আর এদিকে দেখো সবাই বেরিয়েছে, তো কেউ কেউ আছে তো পায়ের কাছে মানে যেখান দিয়ে ঠাকুর যাবে সেখানে জল দিয়ে দিচ্ছে, সেই জায়গা দিয়ে প্রণাম করছে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
তো এই দিদিদেরই মন্দির, তো এই দিদিদের মন্দিরে তো 7 দিন ধরে গান হচ্ছিল, 7-8 দিনেরও বেশি। তো আজকে হচ্ছে মহোৎসব। তো দেখো দিদি গান করতে করতে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমিও একটু মনে মনে করছি, তো ভিডিও ধরে আছি তো সেই কারণে একটু অন্যরকম লাগছে। তো দেখো পাশের জায়গাটা দেখো, সাইড দিয়ে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার আশেপাশের জায়গাটা কত সুন্দর, ওয়েদারটা জায়গাটা দারুণ। আর এখন দেখো হালকা হালকা একটু রোদ উঠেছে, তার জন্য ভালো লাগছে। দেখো তো এটাকে নাকি কি প্রেম রোড নাকি বলে, যাই হোক শুনলাম যে এটাকে নাকি প্রেম রোড বলা হয়, প্রেম রোড বলা হয় এটাকে।
দারুণ লাগছে।
তো চলো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে পরিক্রমা করা, তো আমরা আস্তে আস্তে এখন বাড়ির দিকেই এগোবো। তো দেখো, তো গাইস দেখো, তো সবাই প্রায় মানে একটু হাঁপিয়ে গেছে, অনেক ঘুরেছি তো আমরা, তো অনেক জায়গা দিয়ে পরিক্রমা করেছি, মানে অনেকটা ঘোরা হয়েছে। তো এখন যাওয়া হচ্ছে বাড়ির দিকে। তো দেখো এখানে জল দিয়ে প্রণাম করা হচ্ছে। তো যে ঠাকুর নিয়ে যাচ্ছেন, মানে মাথায় তুলসী টুলসি নিয়ে যাচ্ছেন, তো সেখানটায় জল দেওয়া হচ্ছে। আর হরিনাম করতে করতে যারা যারা যাচ্ছে তাদের পায়ের নিচে জল দেওয়া হচ্ছে আর প্রণাম করে নিচ্ছে। তো দেখো ঠাকুমার জল দেওয়া হয়ে গেছে, ঠাকুমা এখন প্রণাম করে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমরা রেল ব্রিজের নিচ দিয়ে আসলাম। আর দেখো বাড়িতে চলে এসেছি প্রায়। চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো ভেতরে যে নাম কীর্তন হচ্ছে, তো চলো তোমাদের সেটাও দেখাবো। আর এই আশ্রমটার নাম হচ্ছে লক্ষ্মী নারায়ণ মন্দির এটা। তো চলো ভেতরের দিকে যাই, তো সবাইকে আগে দেখিয়ে নিই, তারপর আমি যাবো ভেতরের দিকে। তো চলো এবার চলে যাবো আস্তে আস্তে ভেতরের দিকে। তো এই দেখো ভেতর দিকে চলে এসেছি। তো এখানে নাম কীর্তন হচ্ছে, দেখো এখানে সবাই আছে। তো সবাই দেখো হরির নামে একদম হরিনামে মস্ত হয়ে গেছে।
2,000 years later.
তো গাইস দেখো চলে এসছে আমার বর, দেখো আবার ড্রেস চেঞ্জ করে চলে এসছে।
প্রসাদ দেবো না সবাইকে, ওই জন্য।
প্রসাদ দিতে এত ভালো ড্রেস পরতে হয়।
হুম।
আর ওইদিকে দেখো দুজন চলে এসছে অলরেডি ছবি তুলতে। চলো আমরাও এখন একটু আসলাম ছবি আর ভিডিও করতে। তো গাইস আমাদের হরিনাম প্রায় শেষের দিকে। তো হরিনাম শেষ হয়ে গেলেই আমাদের খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। তো এখানে হরিনাম শেষ করে আমরা চলে যাবো খিচুড়ি প্রসাদ খেতে। তো চলো আমাদের ভিডিও পুরো দেখতে থাকো তোমরা।
5 minutes later.
তো গাইস দেখো একবার বাড়িতে গেছিলাম দুষ্টু মুষ্টুকে আনতে, আর এসে দেখছি সবাই রাস্তা দিয়ে বসে পড়েছে। তো কোথা দিয়ে যাবো এখন বুঝতে পারছি না। দেখো একদম মুখের সামনে দিয়ে তো যাওয়া যাবে না, সবাই খেতে বসেছে যেহেতু। তো দেখো আমরাও বসে গেছি খেতে। তো ঘুরে ঘুরে ভেতর দিয়ে আসলাম। তো আমরা বসেছি ভেতরে, তো আমরা রাস্তার দিকে বসিনি, মন্দিরের ভেতরে বসেছি। তো দেখো থালা নিয়ে বসে গেছি সবাই মিলে। আর এখন খিচুড়ি দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো, তো আমাদের খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গেলে আমরা চলে যাবো বাড়ির দিকে। আর ভিডিওটা কেমন কি লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, একদম যেন ভুলো না। তো সবাই মিলে আরেকবার বলো harekrishna হরে রাম। চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ, টাটা।